সো মুভি সেক্টরে আমার প্রথম সারির অ্যাক্টরস হওয়ার ইচ্ছা আছে। আমার তো পরিকল্পনা, আপনারা জানেন যে আমি মুভিটাকে খুব পছন্দ করি অ্যান্ড আমি অলরেডি মুভিও করে ফেলেছি ক্রাউন পাওয়ার আগে। সো মুভি সেক্টরে আমার প্রথম সারির অ্যাক্টরস হওয়ার ইচ্ছা আছে। সো আমার পরিকল্পনাই তো আমি সবসময় ধীরে ধীরে আগাতে খুব পছন্দ করি, রাতারাতি কখনো কোনো কিছু পাওয়ার আশা করি না আমি। আমার মনে হয় যে যতটুকুই প্রাপ্তি জীবনে আসবে অল্পতেই বেস্ট আসুক, তাড়াহুড়া করে আমার কোটিপতি হওয়ার দরকার নাই। আমি অল্প অল্প করে আমি নিজেকে অনেক দূরে নিয়ে যেতে চাই, যেখানে একটা শক্ত খুঁটি থাকবে, কেউ আমাকে সরাতে পারবে না। অ্যাকচুয়ালি এটা আপনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করবেন এটা আপনার ব্যাপার। এখানে হচ্ছে আমরা যখন অফিসে কাজ করি, সাধারণ নারী যারা আছে তারাও কিন্তু বসের থেকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হয় না, স্কুলের টিচারদের কাছে তো অনেকে নিরাপদ থাকে না। সো সব সেক্টরেই সমান, আপনি আপনাকে কিভাবে প্রোটেক্ট করবেন এটা আপনার উপরে নির্ভর করে। অ্যান্ড আমার কাছে প্রপোজাল অবশ্যই এসেছে, বাট আমি এগুলোকে ডিনাই করে গেছি বৃথায়। আজকে একটা মুভি নিয়ে পড়ে আছি, না হলে আরও আমার 5-7টা মুভি থলিতে থাকতো। আসলে নিজেকে মিডিয়াতে ধরে রাখাটা এত সহজ না, এখানে পলিটিক্সের শিকারও হতে হয়। যেমন আমার মনে হয় যে আপনি যখন উঠতে চাইবেন সবাই আপনাকে নামাবে। আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে, যখন আমি ক্রাউনটা পাই নাই তখন আমার কেউ ছিল না। এখন মনে হচ্ছে যে ও আমাকে তৈরি করছে, এ আমাকে তৈরি করছে, এ মেয়ে এটা ওটা, অনেক ধরনের কমেন্টস আসতেছে। বাট আমি তো জানি যে অ্যাকচুয়ালি আমি কতটা স্ট্রাগল করেছি আর আমার পাশে কে ছিল, রাইট? আমি অনন্যা তখন সেই কাঁটাটাকে দূরে সরিয়ে রাখবো, কাঁটাটা রাস্তা থেকে সাইডে সরিয়ে দেবো। আমি কাঁটা ভাঙতেও চাই না, আমি চাইবো কাঁটাটাকে সরিয়ে নিজে পার হয়ে যেতে। সিন্ডিকেটের আমার মিডিয়াতে সবাই ভাই বন্ধু, অ্যান্ড আমার কারোর সাথে কখনো ঝগড়া করার ইচ্ছা থাকে না। যদি কেউ আমাকে দেখতে না পারে, তাদের সাথে বনিবনা না হয়, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু করি সবার সাথে খুব ভালো বন্ডিং ক্রিয়েট করার। হয়তো আমার অনেক টাকা নাই, বাট আমি তাদেরকে ভালোবাসা দিয়ে ট্রাই করি, কারণ মানুষের মুখেই ক্ষয় মুখেই জয়। চেষ্টা করি যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সমাধান করে আবার প্যাচ আপ করে নেওয়ার। আমরা এক সেক্টরে যেহেতু সবাই কাজ করি, সবাই দিন শেষে সবার মুখোমুখি হতে হয়। সো আমি এগুলা থেকে রেষারেষি থেকে একটু দূরেই থাকি ভাইয়া। এবং তাদের ড্রেস পরেই কিন্তু আমার ক্রাউনটা মাথায় উঠেছে। তো বেসিক্যালি আমরা এই থিমেই শ্যুট করতেছি, তাদের গাউনের প্রেজেন্ট ছিল, যেখানে ন্যাশনালভাবে আমাদের ন্যাশনাল টিচার ছিল পিয়াল হোসেন ভাইয়া। তিনি আমাকে নক করে যে একটা ইন্টারন্যাশনাল বিউটি প্রেজেন্ট হবে, সেটাতে কি কি তুমি অংশগ্রহণ করবা? তখন আমি বললাম ভাইয়া আমি একটু নার্ভাস। তো বললো যে অনন্যা তোমার মধ্যে সব কোয়ালিটি আছে, তুমি অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ তুমি পারবা।